তো নমস্কার, আমি bikash mahato, আপনারা দেখছেন আপনাদের সকলের সুপরিচিত চ্যানেল যেটার নাম হচ্ছে purulia parab। আপনারা সকলে জানেন যেমন জল আসে কেনেলে কেনেলে মনের মতন ভিডিও আছে, কিন্তু হ্যাঁ আপনাদের বাপু হচ্ছে চ্যানেলে, মানে এই চ্যানেলে যেটা না সেটা আমি দিলি বলে, মানে অনেক দিনের পুরোনো শিল্পীর ভিডিও নিয়ে আসি। জাস্ট যে যেখানে আছেন ঘুমায় থাকেন, পড়ে থাকেন, খাতে থাকেন, জাস্ট 2 মিনিট সময় দিয়ে কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আজকে কিন্তু কী বলছে না বলছে সমস্ত কিছু বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মনে করে অবশ্যই চ্যানেলটা করে রাখবেন, আপনার সুন্দর কলি আঙ্গুল দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব, তাহলে বাপের কালে কিন্তু হয়ে যাবে না গরিব। তো চলুন, ব্যাপার হচ্ছে বেশি আমি না কিছু বলে একা ইনাকে দেবো কিন্তু মৌকা। নমস্কার নমস্কার নমস্কার, <laughs> আপনার কাছে নমস্কার।
নমস্কার।
আজকেও বটে যাই কিছু একটা ব্যাপার একটু জানতে শুনবো যে এত সুন্দর মানে মোটা সোটা মহিলা ওরাটা কেন এসে পরিষ্কার, এটার তো কিছু একটা আছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, sundara mahato।
হ্যাঁ যাই হোক, আপনার নামটা কি আছে? সুন্দরা।
হুম
হ্যাঁ যাই হোক সুন্দরা। আর বলছি বাড়ি কোথায় বটে?
বড় চিড়িকা।
বড় চিড়কাতে বাড়ি বটে।
হুম বড়াম।
আর থানা? বড়াম, জেলা
হুম পূর্ব সিংভূম।
পূর্ব সিংভূম। মানে যে জায়গাটা গরমে হয়নি বেশি রকম নাকি ওইটা ওটা পূর্ব সিংভূম।
হুম
যাই হোক, তো বলছি অনেকদিন পরে বলছি আমার চ্যানেল হইলো আনা, মানে আমার চ্যানেল হইলো আনা মানে তো বলতে পার কিন্তু খাড়া খাড়া দুই এক খাড়া গানা, যেহেতু ফুর্তি করছে কিন্তু বুড়া লাগছে না।
হুম খানা গানা। হুম
আপনারা কেউ বলছি দেখবেন টানা টু টানা, তবে দিদির ভিডিওটা না দেখলে কিন্তু অল্প পয়সা রাত কানা কেন আমার আগের থেকে এটা। যাই হোক, বলুন একটা বলুন গানা, বলুন গানা। এমন একটা গানা দরকার আমার আছে, যেমন ওরা ঘুমায় ঘুমায় শুয়ে শুয়ে খাতে বসে বসে স্বপনে এসে যায়, মাইন্ডে পড়ে যায় যে হ্যাঁ দিদি একখানা বলেছিল গানা।
হুম
হ্যাঁ, আর যে এই যে বলবেন গানা মানে ঘরের লোকে দেখলে যেমন নাই করে মানা, সেইভাবে যেমন হয় আনা, নাইলে বলুন বলুন বলুন।
এক হাঁটু জলে কুকুর চাটে জল খাই দিদি শুন গো, যার যে স্বভাব কখনো ছাড়ে নাই দিদি শুন গো, যার যে স্বভাব কখনো ছাড়ে না। ভালো খাবো ভালো থাকিব কাহার আশা নাই, আয়নাতে না মুখ দেখিলে পেচার বিশ্বাস নাই। ভালো খাবো ভালো থাকিব কাহার আশা নাই, আয়নাতে না মুখ দেখিলে পেচার বিশ্বাস নাই।
আর
সদাই বলে পরের বিচার, সদাই করে পরের বিচার, নিজের দেখে নাই দিদি শুন গো, যার যে স্বভাব কখনো ছাড়ে নাই দিদি শুন গো, যার যে স্বভাব কখনো ছাড়ে নাই।
আর আর আর
গাধাই খাবে ঘেটে খাবে এমনি খাবে না,
ও হো
পুয়াল ঢাকা দিলে বাঁদর ঢাকা থাকে না।
গাধাই খাবে ঘেঁটে খাবে এমনি খাবে নাই, পুয়াল ঢাকা দিলে বাঁদর ঢাকা থাকে নাই।
তারপর
সদাই করে ইউটুক পুটুক, সদাই করে ইউটুক পুটুক শান্তি বলে নাই। দিদি শুন গো, যার যে স্বভাব কখনো ছাড়ে নাই। দিদি শুন গো, যার যে স্বভাব কখনো ছাড়ে নাই।
তারপরে তারপরে কখনো ছাড়ে নাই, মানে বুঝছেন না দর্শকরা সকল চাইছে মাথায়।
আর দেখো মুরগা স্বভাব ঝগড়া করে ভাই,
ওহো,
হার মানিলে ঝগড়া ফুরাই বিধির নিয়ম তাই।
আর আর
আর দেখো মুরগা স্বভাব ঝগড়া করে ভাই, হার মানিলে ঝগড়া ফুরাই বিধির নিয়ম তাই। মুটুক বলা নিলে খেলা, মুটুক বলা নিলে খেলা, মরম বুঝা দাই। দিদি শুন গো, যার যে স্বভাব কখনো ছাড়ে নাই। দিদি শুন গো, যার যে স্বভাব কখনো ছাড়ে নাই। এক হাঁটু জলে কুকুর চাটে জল খাই। দিদি শুন গো, যার যে স্বভাব কখনো ছাড়ে নাই। দিদি শুন গো, যার যে স্বভাব কখনো ছাড়ে নাই।
দিদি শোন
শুন গো, যার যে স্বভাব কখনো ছাড়ে নাই।
মানে গানটা গেল ফুরাই। নমস্কার নমস্কার নমস্কার।
গানের মধ্যে ভাষার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে মনে করে ক্ষমা করে দেব।
ব্যাপার হচ্ছে এত লজ্জা ভিডিওটা আশা করি লাগবে না কাজে নাকি, এই জন্যই বলছি আমাকে যদি কেউ ডাকেন তা কিন্তু ডাকবেন একটু বুঝে সুঝে।